মাঠে টস করতে এসে হু হু করে কেঁদে ফেললেন লিটন কুমার দাস। চোখের কোনায় চলে আসলো পানি, গলা আসলো রোদ হয়ে। তবে কি এমন প্রশ্ন করেছিলেন আতর আলী খান, সেটি জানবো এই ভিডিওতে। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দলের অধিনায়ক হিসেবে টস করতে এসেছিলেন লিটন কুমার দাস। তখন আতর আলী খান তার মনের অবস্থা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমরা আজকে অনেক বেশি ব্যথিত, কেননা আপনারা সবাই জানেন মাইলস্টোনে যে হতাহতের ঘটনা হয়েছে সেটা পুরো বাংলাদেশকে স্তব্ধ করেছে। আমি একজন বাবা, আমি জানি একজন সন্তানকে কতটা আদর দিয়ে যত্ন করে বড় করতে হয়। যে সন্তানের গায়ে সামান্য আঘাতটুকু আসলে একজন পিতামাতা মেনে নিতে পারে না, সেখানে তার সন্তানরা আজ পুড়ে কয়লা হয়ে গিয়েছে। তার পিতামাতা কিভাবে মেনে নিতে পারে এটি? আমি বাবা, আমি বুঝি একজন সন্তানকে কতটা ভালোবাসতে পারে পিতামাতা। আমি যখন পিতা ছিলাম না তখন হয়তো এই বিষয়টি বুঝতে পারিনি। আপনারা সবাই জানেন আজকে মাইলস্টোনে অনেক স্টুডেন্ট আহত হয়েছে, নিহত হয়েছে অনেকেই, অনেকেরই হয়তো দেহ অবশেষ পাওয়া যাবে না কোনোভাবেই। আমি সেই পিতামাতাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, তারা যাতে ধৈর্য ধারণ করে। এটা হয়তো সৃষ্টিকর্তা তাদের কাছ থেকে একটা পরীক্ষা নিয়েছে। আর এই কথাগুলো বলতে গিয়ে লিটন কুমার দাস বারবার থেমে যাচ্ছিলেন, কণ্ঠ রোধ হয়ে আসছিল, চোখের কণায় পানি, সেই সাথে হু হু করে কেঁদেই দিলেন লিটন কুমার দাস। দর্শক, একজন পিতাই আসলেই বুঝতে পারে তার সন্তানের প্রতি ভালোবাসা। যে পিতা তার সন্তানের ওপর সামান্য আঘাতটুকু মেনে নিতে পারে না, সেখানে তার সন্তান, আদরের সন্তান পুড়ে কয়লা হয়ে গিয়েছে, সেটা একজন পিতা কিভাবে মেনে নিতে পারে? দর্শক, লিটন কুমার দাসের এমন অভিমত, সেই সাথে মাইলস্টোনের ঘটনা নিয়ে আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।